বিশাল লম্বা লাইন। এই লাইন গোল করে ঘুরে তারপরে মন্দিরে। আমার হয়ে শুভ্র লাইন দিয়েছে। হ্যালো অঞ্জন, কেমন আছো? খুঁজেও পাচ্ছি না কত দূর চলে গেছে লাইন দিয়ে, কে জানে। ভীষণ গরম দিয়েছে আজকে, ভীষণ গরম। এটা পোড়া মহেশতলার মন্দির। Thank you Anjan. আমার একদম সামনে কালী মন্দির।
ওইখানে আছে দিদি, ওইখানটায়।
কত মানুষ। হ্যালো মাম্মি।
মানে ওরে বললাম।
আমার পতিদেব কতদূর চলে গেল কে জানে। একটু জোরে, এখানে প্রচুর আওয়াজ।
দিদি এই জায়গা থেকে
ঠিক
দিদি এই জায়গা থেকে লাইন লাইনটা যায়নি।
ওই যে
এই দিনকে আমার মা এর আগের তারিখে বাড়ি যেদিন গেলাম
তুই তুই চিল্লাস কম।
আমি পোড়া মহেশতলার মন্দিরে।
হ্যাঁ ওখানে বসো যাও।
আর বসে আছি না, আর বসবো না, ধরো তো।
কি এখন লাইভ হবে?
হুম,
যাও দাঁড়াও, লাইন দাও যাও। আছে
এই মাত্র এলাম।
ঠাকুরকে এটাও চড়িয়ে দেবো নাকি পাওয়ার ব্যাংকটা?
কোনটা ফোন দুটোও ঠাকুরকে চড়িয়ে এই গোল লাইন আমি দিইনি, ওই দিয়েছে।
এতক্ষণ যখন কষ্ট করে দাঁড়াইছে আর অবৈধভাবে লাইনে লাভ নাই, বুঝলি?
আর এই যে বাবার মন্দির, সে কি গরম গো,
বিরাট বড়
আর নাহলে খুব বেশি হলে আধা ঘন্টা দাঁড়াতে হবে।
বৃষ্টিও হয়ে যেতে পারে।
এই পাওয়ার ব্যাংক নিয়ে নমস্কার ঠাকুরের পেন নাম দেবো কি করে?
লয়ালকেও দেখলাম
হ্যাঁ
ভিউ। এই তো এই পাশে দেখো কত জঙ্গল।
আমি ওই মন্দিরটা ঘুরে আসলাম এক পাক। ওইখান দিয়ে লাইন আসলো সবাই বললো।
ও পুজো দিতে এসছে আজকে।
যারা যারা গঙ্গাতে এসে ওকে আগে দিয়ে দাও, অনেক কাটাকাটি করে আছে।
দোকান বন্ধ করে
এটা কৃষ্ণ মন্দির। এখন একদম কাছে চলে এসছে মন্দিরের, আর লাইন ছেড়ে যেতে পারছি না। লাইন তো দিইনি আমি।
একটুখানি তো সামনের দিকে
মা।
খুব ফতে মাছ খেতে দোকান।
আজকে দোকান বন্ধ। হ্যাঁ, এত দেরি হয়ে গেল তাই দোকান বন্ধ, তারপরে এত লাইন। দিও না দিও না,
ও ঠাকুমা দাও,
পুজো দিয়ে নি, ঘেমে গলে যাচ্ছে সব।
যে যে সিম্বল তোমার ভালো লাগে সব আঁকায় দাও কপাল দিয়ে।
পুজো দিয়ে নি।
দাও, যা যা ভালো লাগে সব কপাল দেখায় দাও।
এরপরে আবার বাবার মাথায় জল ঢেলে আবার মনসা মায়ের কাছেও যাব, পাশেই মন্দির। ও ওই ভেতরেও গোল করে লাইন।
আমার ভাগ্নে তো দাও।
এখানে মোমবাতি ধূপকাঠি ধরানো।
তোমার মায়ের।
আমার বিগেস্ট ফ্যান। তুমি ক্যামেরাটাকে এ করো। ওরে বাবা, এবার ক্যামেরা বন্ধ করতে হবে। টাটা।